Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি welcome. আমি তো রেডি সেডি হয়ে গেছি আর আমার এই কিউট সা ব্যাগটা নিয়ে বেরোচ্ছি। অনেক দিন ধরে ভাবছি, ও হ্যাঁ, তোমরা আমার ড্রেসটা দেখে হয়তো ভাবতেই পারছো যে ডান্সের ড্রেস পরে কোথায় যাচ্ছি। ব্যাপারটা হয়েছে কি, ডান্স ক্লাস থেকে সবেমাত্র এলাম আর আসার পর আমার কেন জানি মনে হলো একটু বেরোনো যাক। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কোথায় যাচ্ছি সবটাই শেয়ার করবো। ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবো না, ভিডিওটা অনেকটা সুন্দর হতে চলেছে। তো চলো বেরোই।
অনেক দিন থেকেই ভাবছিলাম আমি একটু বেরোবো, কিন্তু বেরোনোটা কোনো মতে হচ্ছিল না। ফাইনালি আজকে আমি বেরিয়ে পড়লাম। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি একা যাচ্ছি না, আমার সঙ্গে যাচ্ছে আমার ভাই। তো আমরা দুজনেই যাচ্ছি। আর এখন কিন্তু সবেমাত্র বাড়ির থেকে বেরোলাম। ওয়েদারটা দেখে বুঝতেই পারছো,
2,000 years later.
ওয়েদারটা ছিল পুরোপুরি বাজে একটা ওয়েদার। এই বাজে ওয়েদারের মধ্যে কি করে যে গাড়ি চালিয়ে যাচ্ছিলাম সেটা কি করে বোঝাবো তোমাদের। দেখো, এমনিতেই সন্ধ্যা হয়ে গেছে, সেরকম কোনো লাইটের ব্যবস্থা নেই, তো একটু তো ওয়েদার খারাপের অবস্থা দেখা যাবেই। আর এদিকে আমি কিন্তু যাচ্ছিলাম আমতলা থেকে। তোমরা কি কেউ আমতলা চেনো? এই যে আমাদের ঠাকুরনগর টু জামদানি যাওয়ার রোড, এখান থেকে কিন্তু আমতলা দিয়ে গেলে গোবরডাঙ্গা খুব শর্টেই চলে যাওয়া যাবে। তো দেখতেই পারছো আমি কিন্তু অনেকটা চলে এসেছি। আর আজকে বেসিক্যালি যাবো একটু হইচইতে। অনেক দিন ধরে ভাবছিলাম একটু হইচইতে যাব, হইচইতে যাব। ফাইনালি আজকে চলে আসলাম হইচইতে। আর হইচইতে আসা মানেই তো পেট পুজো করা। অনেক দিন পর আমি হইচইতে গেলাম। তো এখানে ফার্স্ট টাইম এন্ট্রি হলাম। এন্ট্রি হয়ে ভেবেছিলাম হয়তো একটু ফাঁকাই থাকবে, কিন্তু ফাঁকা ছিল না গাইস, প্রচণ্ড ভিড় ছিল। তো আজকে যেহেতু ভাইকে নিয়ে এসে ওকে বললাম দেখ কী কী খাবি একটু পছন্দ কর। ও কিন্তু ওর পছন্দ মতন খাবার খুঁজছিল যে কী নেওয়া যায় কি না নেওয়া যায়। দেন আমি একটু ট্রাই করলাম যে কী নেবো না নেবো, একটু দেখি একটু দেখি। তো তারপর দাদাকে ডাক দিলাম, বললাম যে বলো তো দাদা বাটার নানের সঙ্গে কোনটা বেশি ভালো লাগবে খেতে। তো দাদা তো ফার্স্টেই বললো মটন কষা নিতে, কিন্তু মটন কষা তো আমি কোনো মতে খাই না। খাবার দাবার অর্ডার দিয়ে একটু বসে পোস্ট পাস দিচ্ছিলাম। একটা সময় ছিল যখন না কারোর বার্থডে হলেই আমরা হইচইতে চলে আসতাম সেলিব্রেশন করতে। তো সেই পুরোনো দিনগুলোর কথা ভাবছিলাম আর বসে বসে জল খাচ্ছিলাম। হইচইয়ের গেট আপ কিন্তু আগের থেকে অনেকটা চেঞ্জ হয়ে গেছে, মানে বলতে পারো পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। এখন এরকম নতুন হইচই, মানে কি বলবো, চারিদিকে কী যেন একটা লোকজনের গ্যাদারিং, মানে লোক, মানে খাবারের লোকের থেকেও যারা কাজ করে তাদের হচ্ছে বেশি সংখ্যা। তারপরও আমার আগের থেকে, মানে আগের হইচইটা বেশি বেটার ছিল আমার কাছে, জানো তো। আমি ফার্স্টে অর্ডার দিয়েছিলাম এই পনির পনির বাটার একটা সুন্দর ফ্লেভারের একটা পাস্তা। পাস্তাটা কিন্তু দেখতে অনেকটা টেস্টি ছিল, বাট অনেকটা পরিমাণ অয়েলি ছিল। কী আর করবো, এই অয়েলি দিয়েই খেতে হবে। তো পাস্তাটা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর তোমরা কিন্তু কেউ ভেবো না যে আমি শুধু পাস্তা অর্ডার দিয়েছি, আজকে কিন্তু অনেক খাওয়া দাওয়া ছিল। পাস্তা খেয়ে মুখ মুছে বসে রয়েছি প্লেট নিয়ে, কারণ এরপর আমাদের দিতে চলেছে আরও একটা ডিশ। তো আরও একটা ডিশ কী সেটাই জানাবো। বেসিক্যালি আমি এসেছিলাম পিৎজা খাওয়ার কারণে, কিন্তু পিৎজা তো খেতে পারলাম না, তো সেই কারণে বসে বসে ওয়েট করছি। আর যে জিনিসটা মনে হচ্ছে ভালো সেই জিনিসটাই অর্ডার দিচ্ছি, তো সেটাই খাবো। দেখো হইচইটা তোমাদের সঙ্গে একটু ভালো করে ঘুরিয়ে দেখালাম। তোমরা যারা আসতে চাচ্ছ চলে আসতে পারো হইচইতে। এখন হইচইতে পুরো গাদাখানিক লোক বসে খাওয়ার মতন একটা ব্যাপার আর কি। উপরে আউটলেট খুলেছে, নিচে সাইডে, মানে কি বলবো, এখন মনে হয় হইচইয়ের পাশের যে মাঠটা রয়েছে ওই মাঠটাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেবে কিনা সেটারই এখন ভাবার বিষয়। যাই হোক, আমি বসে বসে ওয়েট করছিলাম আমার খাবারের জন্য, আর ভালো লাগছিল না, বাড়িতে যেতে হবে এই ঠান্ডার মধ্যে কতটা রাস্তা গাড়ি চালিয়ে যাবো সেটা ভেবেই আমার মাথাটা না অজ্ঞান হয়ে যাচ্ছিলো যে আমি কী করে এতটা রাস্তা আবার গাড়ি চালিয়ে যাব। তারপরেও আর কি বসে বসে থেকে হচ্ছে অনেকক্ষণ পর আমাদের দেয় সেই রেসিপিটা, যে রেসিপিটা হচ্ছে এদিকে হচ্ছে এটা বাটার পনির, কি বাটার পনিরের নান পনির, আর সঙ্গে দিয়েছে চিকেন কষা, 4 পিস চিকেন। তো দেখতেই পারছো এখন আমি সার্ভ করে দিচ্ছি ভাইকে, কারণ ভাইকে নিয়ে এসেছি। হঠাৎ করে আসার খাবারটা কিন্তু প্রচণ্ড গরম ছিল, দেখতেই পারছো। তো আমি কিন্তু এই চিকেন কষা থেকেই শুরু করব খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়াটা স্টার্ট করি, তোমরাও দেখো। আমার বেসিক্যালি খাবার দাবার সার্ভ করতে কিন্তু খুব পরিমাণ ভালো লাগে, তো সেই কারণে আমি সার্ভ করে দিচ্ছিলাম, ভাইকেও সার্ভ করে দিলাম। তো এই হচ্ছে আমাদের, আমি বাটার নান দুটো অর্ডার দিয়েছিলাম, কারণ দুটো বাটার নান খেয়েই কিন্তু পুরোপুরি পেট ভরে যায়, তো বেশি অর্ডার দিয়ে ফালতু নষ্ট করে কোনো লাভ নেই। তো দেখো আমি কিন্তু এখন সুন্দর করে বাটার নানটাকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছি। প্রচণ্ড গরম ছিল বাটার নানটা। আর আমি তো ভাবছিলাম কখন আমি চিকেনের হাড়গুলো চাবিয়ে চাবিয়ে খাবো, কারণ আমি হাড় খেতে খুব পরিমাণ ভালোবাসি। তো মোটামুটি খাওয়া প্রায় শেষের দিকে, এখন কিন্তু শুধু হাড়গুলোই বাকি। এখন এই হাড়গুলোকেই খাবো। আমি তো হাড় খেতে কতটা ভালোবাসি তোমাদের বলে বোঝাতে পারবো না, প্রচণ্ড ভালো লাগে আমার হাড় খেতে। তো এখন কিন্তু আমি হাড়গুলো চাবিয়ে চাবিয়ে খাচ্ছি। তো দেখতেই পারছো খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট। আর আমার থালার অবস্থা দেখলে তোমরাই অবাক হয়ে যাবে। এই দেখো আমার থালার অবস্থা, দেখেছো? এই করেছি আমি এখানে বসে। তো যাই হোক, আমি তো আগেই বললাম যে হইচইতে এখন সুন্দর করে একটা গেট আপ করেছে। দেখো কত বড় একটা আয়না সেট করেছে, আর এখানটায় আয়নার সাইডে কিন্তু অনেক সুন্দর ফ্রেম বড় করেছে, মানে তোমরা ছোট বড় অনেক লোক মিলে এখানে খাওয়া দাওয়া করতে পারবে। আর আমি বাড়ির জন্য নিয়ে নিলাম বিরিয়ানি, কারণ বাড়িতে আমি খেয়েছি, ভাই খেয়েছে, মার জন্য কিছু না নিলে হবে না। তাই মার জন্য কিছু খাবার দাবার নিয়ে এখন আমার কিন্তু বাড়ির দিকে রওনা দিতে হবে। তো চলো গাইজ, এখন বাড়িতে যাওয়া যাক। আজকের ডেটা অনেকটা ঝামেলার উপর দিয়ে গেল। গোবরডাঙ্গার রাস্তার সাইডের এই যে যে লাইটিংগুলো, এইগুলো যে আমার এতটা ভালো লাগে কি বলবো। বেসিক্যালি আমার তো খুব পছন্দ হয়, তোমাদের কার কার পছন্দ হয় কমেন্ট করে বলো তো আমাকে। আর এই হচ্ছে সেই টেস্টি ওয়ে, যেখানে আমি দুবার এসে ঘুরে গেছি। এবার একদিন ভাইকে নিয়ে আসবো ভাবছি। তোমরা কি কেউ আমার ভিডিও দেখে টেস্টি ওয়েতে এসেছিলে? টেস্টি ওয়ের জায়গাটা কিন্তু অনেকটা সুন্দর, যেমন সুন্দর এখানকার খাবার দাবার, তেমন সুন্দর এখানে মানুষের বিহেভিয়ার। দেখো, মানুষ কিন্তু তোমার বিহেভিয়ারের জন্যই তোমার কাছে যাবে, তোমার কাছে খাওয়া পড়া করার জন্য দুবেলা যাবে না। তোমার বিহেভিয়ার কেমন, তুমি কেমন মানুষ, সেটা দেখেই কিন্তু মানুষ তোমার পাশে যাবে, আর সেটার জন্যই মানুষ তোমার কাছে থাকবে। তো এটাই হচ্ছে মেন ব্যাপার। তো দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু অনেকটা দূর চলে এসেছি। এখন আমার বাড়ি যাওয়ার পালা। প্রচণ্ড ইরিটেশন লাগছিল গরমের মধ্যে, হালকা হালকা শীতও ছিল, আর বাঁশবাগানের নিচে দিয়ে কিন্তু আমি প্রায় অনেকটা রাস্তা চলে এসেছি। যাই হোক, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হবে আবারও কোনো একটা খুব সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। ততক্ষণে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা।